এই দেখেন শালা চলে যেতেছে, আসবো কখন আল্লাহ বালা জানে, আমি জানি না।
যা যা।
এই ঘুঘুগুলো আমরা কই পাইছি ভাই? বেশি করতে না হয়তো বা অবাক হয়ে যাবেন যে আমাকে এদিকে এই আমি যদি সুন্দর মতো ছাল হই, বছরে আমি 30 জোড়া ছাল হইতে পারি, মানে 30 জোড়া কমই কইছি। মানে আমার এই বয়সে আমি ডাং ডাং না করে যদি এগুলোর দিকে ফাঁকা 30 জোড়া লইতে পারি, এত বেশি ঘুঘু পাখি এগুলো আমগের দিকে। আর আঙ্গের দিকে এই ঘুঘু পাখি আরেকটা আছে, এই লাল হানা লাল সুটুনি জাতীয় আর কি, হরিয়াল ঘুঘু, না না হরিয়াল ন, এটা আরেক জাতের ঘুঘু, ওই ঘুঘুটা আছে।
গজব কি 110 এটা মাই জায়গা তখন।
এখন তারে মুক্ত করে দিছে, এই যে দেখেন।
তো মুক্ত করে দিলাম। এখন খানা টানা খাইতেছে, কিছুক্ষণ পরে উড়াল দিব, উড়াল দিয়ে চলে যাবে আর কি, যাই ঘুরি গাড়ি আবার আইবো। তো আপনারা সাথে থাকেন। তো আমি আর আজকে আপনাদের সামনে ছাড়ি দেখামু। কিন্তু সকালে যায়, দুপুরে আইয়ে, আবার দুপুরে যায়, সন্ধ্যার আগে আগে আইয়ে। মানে এই একটা জিনিস পরবর্তীতে রাখা যাবে কিনা জানি না, আর আইবো কিনা। তবে এখন তো আদার ক্ষুধার কারণে আর কি আবার চলে গিয়ে যায়, আবার চলে গিয়ে। তো আমি জানি না ঠিক যায় আবার আসে কিনা। তবে আপনারা কিছু কিছু টেকনিক দিব, এখন ধরেন আইডিয়া দিব আর কি, যে কিভাবে পোষ মানাইবেন আর কিভাবে মানে এটা রাখবেন, সব কিছু বলতেছি ভিডিওতে ইনশাল্লাহ। আর পাশে থাকেন। তো ভিডিওটা শুরু করি। তো প্রচুর খাবার খাইছে, এখন পানি খাইব। পানি খাওয়ার পরে তারে বিদায় দিমু। তো আপনারা সবাই পাশে থাকেন। আর অবশ্যই ভাই নতুন হলে চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করিয়েন, কারণ তারা লইয়া ভিডিও করি শুধুমাত্র আপনাদের দেখার জন্য। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই অনুরোধ নিয়ে ভিডিও করা। তো এখন তারা আমি ছাড়ি দিমু। তার আগে একটু পানি খাওয়াইনি বালা করি, কারণ এই বাটিত করে পানি বেশি একটা খাইতে পারে নাও। তো মুখ দিয়ে একটু বেশি পানি খায়, পানি খাওয়ার পছন্দ, মুখ দিয়ে একটু বেশি পানি পছন্দ করে খায়।
আসলে এখন যেটা দেখাইতেছে সেটা হচ্ছে তার ভালোবাসা, কথা বুঝছেন? এখন যেটা দেখাইতেছে সেটা হচ্ছে ভালোবাসা, পানি আর খাইতো না। তো এটা ফোর্স মানি যাবে, এটা অল্প কয়েকদিন থাকলে ফোর্স মানি যায়, আর এটা বেশি দিন সময় নেয় না, কারণ 2-2.5 মাস তারপরও লাগে, যেহেতু বন্য পাখি। তা আপনারা চেষ্টা করবেন এটাতে একটু এই কাছে টাছে রাখা 2-1 মাস, হাতে নিজে ঠোঁটে ঠোঁটে খাইবে। শুধু পানি খাওয়ানোর সময় আপনারা একটু তার দিকে ফলো করিয়েন যে হাতে বারতন হানি খায়নি, পরবর্তীতে খাইলে সমস্যা নাই। তবে আপনারা চিনতে হইব যে আপনি হাতের মা বাপ, এটা বুঝ দিতে হইব। ঘুঘু পাখি নিজে নিজে টোকা টাকায় খায়, নিজে নিজে আদার টাদার খায়। মানুষের একটা ঘুঘু পাখি আসলে শখের বসে পালে, আমি এটার শখের বসে পালি। এমনিতেই যারা যারা কবুতর পছন্দ করেন তারা তারা কোয়ালা অবশ্যই পছন্দ করবেন। এই তো একটু ওয়েট করেন, কিছুক্ষণ পরে এত উড়া দিয়ে চলে যাবে এদিকে, উড়া দিয়ে চলে যাবে এদিকে, কোন দিকে যা আল্লাহ জানে, হাতে জানি না তার মতলব কি।
যা যা।
অন যাইতো না, আরেকখানা হরে হাতে নিজে চলে যাব। আয় যা যা, তো জাতি মনে কর না, হ্যাঁ ক্যামেরার সামনে বই গেছে, ক্যামেরার সামনে, ক্যামেরা মোবাইলের উপরে বইছে। আয় আর মোবাইলের উপরে বই গেছি। হানি খাইছ, দাদার খাইছ, তারা খাবে নি, ধর ইয়ানো বয়, ইয়ানো খাইছে। ওই আবার লাডি চলে এসে এ তুই খাই যাই, আরে না সময় নাই ভাই, তোর ইচ্ছে না সময় দেন। আর আমি ঘরে গেছিলাম, ঘরে যাতাম যাই আই দেই হাতে নাই, হাতে চলে গেছে, মানে বেড়াই তো। এগুলা কবুতর দেখতেছেন, কিন্তু হাতে নাই, হাতে দূরে চলে গেছে কোনায়। আবার আইবো কিছুক্ষণ পরে, আইলে আবার আবার দেখাইতেছি কোনায় যায় আল্লাহ জানে, জানি না, তবে যায় যায় হাতে ঘুরি গাড়ি আবার চলে আইয়ে, জায়গাতে চলে আইয়ে। ঠিক আছে, তাইও আইলে তারপরে দি হাতে কোনায় যায় ঠিক কইতে দিতাম না, তবে হাতে চলে যায় এটা ঠিক আছে। হাতে আবার আইওক, আইলে তো কইতেছি যে মানে কুমির তো নাইছে, আসলে আমি ঠিক বুঝি না, কারণ আমি ঘরে যাই তো, এখান থেকে ঘরে যাই, ঘরে তো আবার এখানে আই। আমি শুধুমাত্র ঘরে গেছি, এই যে গোসল করছি, চুল শুকাইতাম বলে নিয়ে এখানে হবে যা গামছা দিয়ে ডলতেছি, এমন টাইমে আই দিয়ে হাতে নাই, হাতে গেছে মনে হয় ঘুরতো, এই ঘুরি গাড়ি আবার চলে আইব ঘুঘু পাখি আর কি। এই যে চলে আসছে দেখছেন, খাওয়ার সময় হলে এত চলে আইয়ে, এনে প্রচুর ক্ষুধার্ত। দেখেন গম খাইতেছে কিভাবে। তোরা তোর হরি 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 হোলাইন দেখতে নাই, যে এতে আইছে, এতে আইছে আর হরি গেছে। আয় খা, প্রচুর ক্ষুধার্ত। কোনা আসিলি সারাদিন? হ্যাঁ কোনা আসিলি তুই? কোনায় থাস কোনায় যাস আল্লাহ জানে, জানি না। শুধু খানার সময় হলে তো তোর মনে কয় আইতি কেন? হ্যাঁ শুধু খানার সময় মনে কয় আইতি। প্রচুর ক্ষুধার্ত, শুধু খাইতেছে, কোন কাল ধরে শুধু খাইতেই আছে। আর যাবেনি এ আবার খানা শেষ হইব, এক মুড়া দিব, মাগরিবের সময় হইব, আবার এই কুলে চলে আইব। খা খা, তুমি গিলতেছ কেন? খানা গিলতেছ তুই, খানা গিলতেছে গালা দি হাঁদায়, এ আবার খাইব। হ্যাঁ তো শুধু আরে চিনে, মানে আই ছাড়া কারো ঘরে চিনে না। হানি খাবাইতাম বুঝছি, কত হানি খাবাইলো কেন আনারা সান। এই হচ্ছে হানির গ্লাস।
বালা কদ্দুর হানি খাইছ, যা এবারে চলি যা।
এই ছোট্ট তিলা ঘুঘুর ছানাটি আপনারা যারা যারা দেখতেছেন আর কি, বারবার আমি ভিডিওতে আনতেছি, আপনারা এই ভিডিওটা আমি মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে মানে এক জায়গায় করছিলাম, তো ওই ভিডিওটা দেওয়া আছে নিচে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তিলা ঘুঘুর ছানা আর কি এটা। তো যারা যারা তিলা ঘুঘু পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও নিচে আছে, নিচে একটা ভিডিওতে একটু ভালো ভিডিও আছে, ওখানে গিয়ে দেখে আসতে পারেন।